Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my another Faija's family vlog.
সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ফাইজা এখানে আঙ্গুর ফল খাচ্ছিল, আর ওর ফেভারিট ফ্রুটসের মধ্যে আঙ্গুরও একটা। তো এটাই ও আমাকে বলতেছিল। যাই হোক, আসল কথা বলি, আজকে ছিল যে আমাদের অ্যানিভার্সারির আগের দিন, মানে 20 জানুয়ারি, আর আমাদের অ্যানিভার্সারি হচ্ছে 21st জানুয়ারি, যেই দিনে আমি আমার হাজব্যান্ডকে আমার করে পেয়েছি আর আমার হাজব্যান্ড আমাকে তার করে পেয়েছিল। বলতে গেলে এক কথায় আমাদের পূর্ণতা পেয়েছিল 21st জানুয়ারিতে, আর সালটা ছিল 2020। এখন হচ্ছে 2025, অর্থাৎ আমরা 5 বছর কাটিয়ে দিয়েছি আমাদের বৈবাহিক সম্পর্কে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন এভাবে সারা জীবন থাকতে পারি একে অপরের পাশে, সুখে এবং দুঃখে, আর
আমাদের ভালোবাসা যেন আজীবন অটুট থাকে এইভাবে। তো যাই হোক, এখন 11টা 59 বাজে, আর 1 মিনিট পরেই আমাদের অ্যানিভার্সারি স্টার্ট। আর আমি এদিকে ওয়েট করতেছিলাম তাকে ফার্স্ট উইশ করবো, বাট সে আমার আগেই আমার জন্য ফুল নিয়ে ওয়েট করতেছিল। বাট যাই হোক, আমরা একসাথে দুজন দুজনকে উইশ করেছি। আর এদিকে আমার মেয়ে কত এক্সাইটেড, যে এমন ভাব নিতেছিল যে সে খুব বুঝতে পারতেছিল যে আজকে তার বাবা মার অ্যানিভার্সারি। ও আমার মেয়েই না শুধু, ও আমার ফ্রেন্ড, আমাদের সঙ্গী, আমাদের দুইজনের সাথে আগে যেই দিনগুলো আমরা একা নিজেরা সেলিব্রেট করতাম, এখন আমাদের মেয়েও আমাদের সাথে সঙ্গী হয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর সবাই দোয়া করবা যেন আমরা এই তিনজন আজীবন এইভাবে সকল খুশির দিনগুলোতে একসাথে থাকতে পারি। আর এই যে এটা ছিল আমাদের অ্যানিভার্সারি কেক, চকলেট ফ্লেভারের ছিল। আমরা তিনজনই চকলেট ফ্লেভার কেক খুব লাইক করি, এর জন্য আমরা প্রত্যেকটা খুশির ডেতেই এই চকলেট কেকটাই আনা ট্রাই করি। এরপর আমরা তিনজন মিলে কেকটা কাটিং করলাম আর ডেটা সেলিব্রেট করলাম। তো সবার কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবা। আর এই যে আমার মেয়ে লক্ষ্মী সোনাটা আমাদের পাশে কত হাসি খুশিভাবে আছে, ওকে যেন এভাবেই আমরা হাসি খুশি রাখতে পারি সব সময়। সবাই দোয়া করবা। আমার মা আমাদের সাথে এই খুশির দিনগুলোতে এতটা খুশি থাকে, ওর খুশিগুলো দেখতেও আমাদের খুব ভালো লাগে। এদিকে ওর বাবাকে কেক খাওয়াই দিতেছিল, এরপর আমাকে খাওয়াই দিল। কেকটা খুবই সফট ছিল আর খুবই টেস্টি ছিল। আর এইদিকে আমার মেয়ে তো অনেক খুশি, তোমরা দেখতেই পাইতেছো ও কেক খুবই পছন্দ করে, খুবই লাইক করে। আর আমার হাজব্যান্ডের কথা তো না বললেই না, সে সবসময় কেক একটু খেয়ে দেখবে যে কেকটা নরম কিনা, তাহলে সে খাবে, না হলে ওই কেক সে ধরেও দেখবে না। আমি আমার কলিজাটাকে কেক খাওয়াই নাই, এর জন্য একটু কেক নিয়ে আমার কলিজাটাকে খাওয়াই দিলাম।
তো এরপর আমার হাজব্যান্ড আর আমার মেয়ে মিলে একসাথে কেক খাচ্ছিল। ওদের কেকটা খুবই ভালো লাগছিল, আসলে কেকটা খুবই মজা ছিল। তো যাই হোক, এই ছিল আমাদের কেক কাটিং পর্ব। এরপর আমরা এই কেক কাটিং পর্বটা শেষ করলাম। এদিকে আমার মেয়ে হাত দিয়ে লাভ চিহ্ন করছিল, তার সাথে সাথে আমিও করছি এবং আমাদের দেখা দেখে আমার হাজব্যান্ডও করছে। তো যাই হোক, এরপর আমি আমার হাজব্যান্ডকে তার অ্যানিভার্সারি গিফট দিয়েই দিলাম। তো দেখা যাক যে তাকে আমি কী কী গিফট করেছি। আমি তো জানি, বাট সে তখনও জানে নাই যে আমি কী দিছি। তো এরপর সে খুবই এক্সাইটেডলি জিনিসগুলো খুলতেছিল আর আমার মেয়েও খুব খুশি খুশি এসে পাশে বসছে। ও এরকমই করে, যখনই আমরা কেউ কাউকে গিফট করি ও খুব খুশি হয়ে যায়, ও দেখার জন্য খুব আগ্রহ দেখায়। যাই হোক, এরপর আমার হাজব্যান্ড খুলতেছিল, আমি তাকে দুটো পাঞ্জাবি গিফট করছিলাম, একটা ব্ল্যাক আর আরেকটা প্রিন্টের মধ্যে। দুইটাই সিকোয়েন্সের পাঞ্জাবি ছিল। আর আমার হাজব্যান্ড সিকোয়েন্সের পাঞ্জাবি লাইক করে না, বাট আমি এই দুটো দিয়েছিলাম একদম সিম্পলের মধ্যে, যার জন্য তার খুবই ভালো লেগেছিল। সে আমাকে বলতেছিল যে আমাদের তো সিকোয়েন্স পরা জায়েজ না, আমরা মুসলিম, বাট আমি বলতেছিলাম যে এই সিকোয়েন্সটা দেখা যায় না, আর যেটা বেশি হাইলাইট সেটা তো আমি তোমাকে দেইনি। তো সে বলতেছিল না ঠিক আছে, এবং তারই পছন্দ হয়েছিল, তার ফেস দেখে বুঝতে পারছিলাম। আর ছেলে মানুষ হয়তো এমনই হয়, তাদেরকে কোনো কিছু দিলে তাদের এক্সাইটমেন্ট তাদের ফেসে তেমন একটা দেখা যায় না। আমরা মেয়েরা যেমন কিছু পেলেই খুব খুশি এবং আমাদের চেহারাও তা বোঝা যায়, বাট তাদের তা বোঝা যায় না। এটাই মুশকিল। আমি কোনো গিফট করলে সে কি পছন্দ করেছে নাকি পছন্দ করে না, আমি এই জিনিসটাই বুঝতে পারি না। তো যাই হোক, এরপর সে আরেকটা প্যাকেট খুলতেছিল, সেটার মধ্যে আমি দিয়েছিলাম দুটো প্যান্ট। আর প্যান্ট দুটো আমার হাজব্যান্ডের খুব খুব পছন্দ হয়েছিল, সেটা আমি তার ফেস দেখে বুঝতে পেরেছিলাম। কিন্তু আমি তোমাদেরকে আগের ব্লগেই বলেছিলাম যে আমার হাজব্যান্ড যে কতটা খুঁতখুঁতে, কিছু কিনতে গেলে বা তাকে কিছু গিফট করলে সে এটাকে এতটা নিখুঁতভাবে দেখতে থাকে, সেলাই থেকে শুরু করে কাপড় কোয়ালিটি সব কিছু দেখতেই থাকে দেখতেই থাকে। এই প্যান্টটা তার সবচেয়ে বেশি পছন্দ হয়েছিল। সে বারবারই বলতেছিল যে আমার এই প্যান্টটা খুব ভালো লেগেছে। তো যাই হোক, তার ভালো লাগলে আমিও খুশি, কারণ আমি যেই জিনিসটা তাকে দিয়েছি অবশ্যই সে যদি সেটাতে স্যাটিসফাই অ্যান্ড হ্যাপি হয় তাহলে আমার সার্থকতা সেখানেই। তারপর দিয়েছিলাম তাকে একটা শার্ট এবং দুইটা টি শার্ট। তো সে শার্টটা খুলতেছিল, শার্টটা দিয়েছিলাম অ্যাশ কালারের মধ্যে। তো শার্টের মধ্যে এই কালারটা সে এখনও পরে নাই, এর জন্য আমি এই কালারটা দিয়েছিলাম। তো এটাও তার খুব পছন্দ হয়েছিল, বাট আমি বুঝতে পারতেছিলাম না আসলে কি তার পছন্দ হয়েছে নাকি হয় নাই। তো সবার হাজব্যান্ডই কি এরকম নাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। হ্যাঁ, আমি ম্যারিড আপুদেরকে জিজ্ঞেস করতেছি, আমার মতো কি তোমাদের হাজব্যান্ডরাও কি এমন ফেস করে থাকে নাকি শুধু আমার হাজব্যান্ডটাই এমন? যাই হোক, এরপর সে তার দুটো গেঞ্জি দেখতেছিল যে গেঞ্জির কাপড় কোয়ালিটি কেমন, সেলাই কেমন। তো যাই হোক, যে যেমন তাকে তো আর বদলানো যায় না। এই ছিল আরেকটা টি শার্ট। এই টি শার্টটা সিম্পলের মধ্যে ছিল, এটাও তার পছন্দ হয়েছে।
তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা যে আমার জামাইকে দেওয়া গিফটগুলো তোমাদের কেমন লাগলো। তাকে এই জিনিসগুলো দেওয়ার একটাই রিজন ছিল, আমার হাজব্যান্ড জামা কাপড়ের প্রতি খুবই উইক, তাকে এসব দিলে সে খুব খুশি হয়, তার জন্য আমিও এটাই দিলাম। এবং সেটা তোমরা দেখতেই পাইতেছো যে সে কতটা খুশি হয়েছে। এরপর তার জন্য আমার পক্ষ থেকে আরেকটা গিফট ছিল, সেটা ছিল একটা রিং, এবং সেটা কিসের রিং সেটা একটু পরেই দেখতে পাবা। আর সে বলতেছিল তুমি কেন আমার জন্য এত টাকা ওয়েস্ট করছো, আমি তোমার জন্য কিছুই করতে পারি নাই। হ্যাঁ, এমন না যে সে আমাকে গিফট দেয় না, সেও আমাকে গিফট করছে, বাট সেটা আমি তোমাদেরকে দেখাবো নেক্সট ব্লগে। এই যে ছিল সেই রিংটা, এটা ছিল রূপার একটা রিং, আমি তাকে গিফট করছিলাম। আসলে ছেলেদের গোল্ড পরা একদমই জায়েজ না, আর এর জন্য আমি তাকে রূপার রিং দিয়েছিলাম আর বলতেছিলাম যে এটা তুমি সবসময় হাতে রাখবা, আমি যখন না থাকবো তখন এই রিংটাই তোমাকে আমার কথা মনে করিয়ে দিবে। আর তখন আমার হাজব্যান্ড বলতেছে তুমি এই দিনে উল্টাপাল্টা কথা কেন বলতেছো। তো এখানে যেটা হয়েছে, এই রিংটা আমার হাজব্যান্ডের হাতের সাইজে একদম হয় না, একটু লুজ হয়ে গিয়েছিল। তো সে দেখতেছিল কোন আঙ্গুলে ঠিক হয়, বাট সব আঙ্গুলেই লুজ হইতেছিল। আমি বললাম সমস্যা নেই, এটা আবার কাটায় নেওয়া যাবে তোমার হাতের মাপে। তো এই ছিল আজকের আমাদের ব্লগ, ছোট্ট একটা অ্যানিভার্সারি ব্লগ। তো তোমাদের সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর এখনও যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, বেশি বেশি লাইক করে দিবা। আল্লাহ হাফেজ।